আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতির জন্য কঠিন প্রস্তাব দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এরপর থাকছে শিগগিরই ইউক্রেনের পতন হতে পারে, মন্তব্য পলিটিকোর। এদিকে ইরানের বিরুদ্ধে ফের মার্কিন নিষেধাজ্ঞা। জানিয়ে দেব পশ্চিমে বিরাজমান অন্ধকার ও প্রতিরোধের ন্যায্যতা প্রমাণ করেছে গাজা, মন্তব্য ইরানের সর্বোচ্চ নেতার। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনে গণহত্যার সমর্থকদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে আজকের সংবাদ সম্বন্ধে আপনার কি মন্তব্য কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। গাজার যুদ্ধবিরতির জন্য কঠিন প্রস্তাব দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, গাজায় যুদ্ধবিরতির জন্য বিবদমান পদক্ষেপগুলোর মধ্যকার ব্যবধান কমে আসছে। তিনি একটি কঠিন প্রস্তাব দিয়েছেন। প্রস্তাবটি ইসরায়েল সরকার বিবেচনা করবে, এখন হামাস বিবেচনা করে কিনা তা দেখার বিষয়। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ব্যাপক তৎপরতার মধ্যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া আজ শুক্রবার কাতার যাচ্ছেন। তিনি সেখানে সংশ্লিষ্টদের সাথে আলোচনা করবেন। কায়রোতে মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামে শুকরির সাথে যৌথ সংবাদ সম্মেলনে ব্লিংকেন বলেন, ব্যবধান কমে আসছে, আমরা দোহায় একটি চুক্তির জন্য চাপ প্রদান অব্যাহত রেখেছি। তিনি সৌদি আরব সফর করে কায়রো যান, এরপর তিনি ইসরায়েলে যাচ্ছেন। ব্লিংকেন অবশ্য সতর্ক করে বলেন, এখনও অনেক জটিলতা আছে, তবে আমি মনে করি যুদ্ধবিরতি হওয়া সম্ভব। শুক্রবারের আলোচনা কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি এবং মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামালও অংশ নেবেন। ব্লিংকেন আশা করছেন যে এই বৈঠকে যুদ্ধবিরতির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তিনি বলেন, চুক্তিটি বাস্তবায়িত হলে গাজায় এখনও আটক ১৩৪ জনের মধ্যে প্রায় ৪০ জনের মুক্তি নিশ্চিত হতে পারে। তবে তিনি প্রস্তাবটি বিস্তারিত বিবরণ দেননি। সূত্র জেরুজালেম পোস্ট। শিগগিরই ইউক্রেনের পতন হতে পারে, মন্তব্য পলিটিকোর। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মনে করেন, যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে অল্প সময়ের মধ্যে রুশ সেনারা পরাজিত করতে পারে। পলিটিকোর ফরাসি সংস্করণ বুধবার এ খবর জানিয়েছে। খবর অনুসারে সংবাদ মাধ্যমটির প্লেবুক বিভাগ প্রেসিডেন্টের দলের বেশ কয়েকজনের সদস্যের সাথে কথা বলেছে। তারা আগের সন্ধ্যায় এলিসি প্রাসাদের একটি ওয়ার্কিং ডিনারে অংশ নেয়। অনুষ্ঠানে সবচেয়ে বেশি আলোচনা হয় আসন্ন ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনকে নিয়ে। তবে সেখানে উঠে আসে ইউক্রেন সংঘাতের বিষয়টিও। ম্যাক্রনের উদ্ধৃতি দিয়ে একটি সূত্র জানায়, ইউক্রেনের খুব দ্রুত পতন হতে পারে। রুশ গণমাধ্যম আরটির খবরে বলা হয়েছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভের পক্ষে লড়াইরত বেশ কয়েকজন ফরাসি নাগরিক নিহত হওয়ায় ম্যাক্রন ইউক্রেন সম্পর্কে তার জ্বালাময়ী বক্তব্য জোরদার করেছেন। ফেব্রুয়ারির শেষের দিকে প্যারিসে ইইউ নেতাদের এক বৈঠকে তিনি ইউক্রেন ন্যাটোর হস্তক্ষেপের সম্ভাবনা নিয়ে কথা বলেন।
ইরানের বিরুদ্ধে ফের মার্কিন নিষেধাজ্ঞা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও বেসামরিক পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন সরকার। মার্কিন অর্থ মন্ত্রণালয় স্থায়ী সময় বুধবার এই নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়ে বলেছে, তারা ইরান, তুরস্ক, ওমান ও জার্মানি ভিত্তিক তিনটি ক্রয় সংক্রান্ত নেটওয়ার্কের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ওই নেটওয়ার্ক ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, পরমাণু ও প্রতিরক্ষা কর্মসূচির জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ কিনে তেহরানের কাছে সরবরাহ করত। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের দাবি করেছেন, ওই নেটওয়ার্ক এখনও পর্যন্ত ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স, প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনীর রসদ বিভাগ সহ মার্কিন নিষেধাজ্ঞার আওতায় থাকা অন্যান্য সংস্থার কাছে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের তিনটি চালান হস্তান্তর করেছে। মার্কিন অর্থ বিভাগের আন্ডার সেক্রেটারি ব্রায়ান নেলসন দাবি করেন, ইরান জটিল গোপন নেটওয়ার্ক স্থাপন করে তার সমরাস্ত্র কর্মসূচির জন্য প্রয়োজনীয় উপাদান বিশ্ব বাজার থেকে সংগ্রহ করে বেসামরিক নাগরিকদের জীবনের জন্য সীমাহীন ঝুঁকি তৈরি করেছে। এ ধরনের আরও নেটওয়ার্ক খুঁজে বের করে তা ধ্বংস করে দেওয়ার জন্য মার্কিন অর্থ বিভাগ চেষ্টা চালিয়ে যাবে। আর যেসব দেশ ইরানকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নির্মাণ করতে সহযোগিতা করবে, সেসব দেশকেও জবাবদিহিতার আওতায় আনা হবে। ইরান বলেছে, এসব কর্মসূচি ইরানের সম্পূর্ণ অভ্যন্তরীণ বিষয় এবং এ বিষয়ে কারো সঙ্গে কথা বলতেও তেহরান প্রস্তুত নয়। সূত্র পার্স টুডে। পশ্চিমে বিরাজমান অন্ধকার ও প্রতিরোধের ন্যায্যতা প্রমাণ করেছে গাজা, মন্তব্য ইরানের সর্বোচ্চ নেতার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজামা খামেনি বলেছেন, সম্প্রতি গাজা পরিস্থিতি পশ্চিমা বিশ্বে বিরাজমান অন্ধকার এবং প্রতিরোধ ফ্রন্ট গড়ার ন্যায্যতা প্রমাণ করেছে। তিনি গতকাল ফার্সি নববর্ষ বা নওরোজ উপলক্ষে ইফতারের আগে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক সমাবেশে দেয়ার ভাষণে কথা বলেন। আয়াতুল্লাহিল ওজামা খামেনি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে বর্তমানে প্রধান ইস্যু হচ্ছে ফিলিস্তিন ও গাজা। কয়েকটি দিক থেকে ফিলিস্তিনি ইস্যুকে বিশ্লেষণ করা যেতে পারে। প্রথমত, গাজা পরিস্থিতি সবাইকে দেখিয়েছে কতটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে পশ্চিমা বিশ্ব। আর এই পশ্চিমা বিশ্ব নিজেকে সভ্য বলে দাবি করছে। মানবাধিকারের মতো বিষয়গুলো নিয়ে তারা নানান দাবি করেছে। গাজা পরিস্থিতি প্রমাণ করেছে তাদের জীবনযাপন, চিন্তা ও কাজ অজ্ঞতায় আচ্ছন্ন। সর্বোচ্চ নেতা বলেন, গাজায় আবাল বৃদ্ধি বনিতা সহ 30,000-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে রোগীরাও রয়েছেন। ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে, অবকাঠামোগুলোর ধ্বংস করা হয়েছে। তথাকথিত সভ্য পশ্চিমা বিশ্ব শুধু চেয়ে চেয়ে দেখছে। এই কাজে বাধা তো দিচ্ছেই না, বরং সহযোগিতা করছে। গাজার মানুষের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের নৃশংস আগ্রাসনের শুরু থেকেই আমেরিকার নেতারা আসা যাওয়া শুরু করে। ইউরোপীয়রাও একের পর এক আসতে থাকে। এভাবে তারা ইসরায়েলি অপরাধ ও নৃশংসতার প্রতি নিজেদের সমর্থন ও পৃষ্ঠপোষকতা স্পষ্ট করেছে।
তিনি আরও বলেন, গাজায় ঘটনার প্রতিরোধ ফ্রন্ট গড়ার ন্যায্যতা প্রমাণ করেছে। এটা স্পষ্ট করেছে যে পশ্চিমা এশিয়ার প্রতিরোধ ফ্রন্টের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্রমেই প্রতিরোধ ফ্রন্টকে শক্তিশালী করতে হবে। সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদীদের ৭০ বছরের নিপীড়ন প্রত্যক্ষ করার পর জাগ্রত বিবেক সম্পন্ন মানুষ চুপচাপ বসে থাকতে পারে না। তারা প্রতিরোধের কথা ভাববেই, এটাই স্বাভাবিক। ফিলিস্তিনের গণহত্যার সমর্থকদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে। এক্সপেজের নিউজ চ্যানেলে বলা হয়েছে, ইসরায়েলি গণহত্যায় জড়িত অপরাধী ও তাদের সমর্থকদের মৃত্যুদণ্ড দেওয়ার উপরেই বিশ্বের ন্যায় বিচার প্রতিষ্ঠার বিষয়টি নির্ভর করছে। এক্সপেজের নিউজ চ্যানেলের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, ইউরোপীয় কমিশনের সভাপতি ইউরসুলা ভন ডার লেন এবং উইকিলিকসের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁসকারী জুলিয়ান অ্যাসাঞ্জের ছবি প্রকাশিত হয়েছে। এতে আরও বলা হয়েছে, একটি ন্যায়বিচারপূর্ণ বিশ্ব জুলিয়ান অ্যাসাঞ্জের মতো ব্যক্তিরা স্বাধীনভাবে গাজায় চলমান গণহত্যার ব্যাপারে তথ্য তুলে ধরতে পারতেন এবং জো বাইডেন, বেনিয়ামিন নেতানিয়াহু ও ইউরসুলা ভন ডার লেনের মতো ব্যক্তিদের মৃত্যুদণ্ড হতো। দখলদার ইসরায়েল গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের ওপর হত্যাকাণ্ড অব্যাহত রাখলেও পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সমর্থন করে চলেছে। পশ্চিমারা মানবাধিকারের দাবিদার হলেও সমস্ত মানবিক দিক ও নীতি নৈতিকতার বিরুদ্ধে গিয়ে নজিরবিহীন ওই আগ্রাসনের ইসরায়েলকে সামরিক সহ সব রকম সহযোগিতা দিয়ে আসছে। সূত্র পার্স টুডে।